আজ বানাবো মাত্র দুই রকমের লজেন্স দিয়ে আইসক্রিমের রেসিপি। আসুন তাহলে দেখে নিই আইসক্রিমটা কীভাবে বানাবো। প্রথমে আমি পালস লজেন্স নিয়েছি 20 পিস, আর নিয়েছি স্ট্রবেরি লজেন্স 6 পিস। পালস লজেন্সগুলোকে প্যাকেট কেটে আমি গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে গ্যাস চালিয়ে বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি, 250 থেকে 300 ml এর মতো। দিয়ে পালস লজেন্সের প্যাকেটগুলো কেটে গরম জলের মধ্যে দিয়ে দেব। এরপরে সব কটা লজেন্স দেওয়ার পরে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে লজেন্সগুলোকে ভালো করে গলিয়ে নেব। এতে আরও এক চামচ চিনি দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেড়ে চিনি আর লজেন্সটা একদম পুরো গলিয়ে নিলাম। এরপরে প্রত্যেকটা গ্লাসের মধ্যে স্ট্রবেরি লজেন্সের প্যাকেট কেটে একটা করে লজেন্স দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে পালস লজেন্সের লিকুইডটা দিয়ে দিলাম। এরপরে সবকটা গ্লাসে সাজিয়ে নিয়ে আমি 5 থেকে 6 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। আমার পালস লজেন্স দিয়ে আইসক্রিম বানানো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। এইভাবে আপনারাও পালস লজেন্স দিয়ে আইসক্রিম বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগবে। বাড়িতে বানিয়ে রাখুন, বাচ্চারা বায়না করলে একটা করে ফ্রিজ থেকে বার করে হাতে দিয়ে দিন, বাইরে থেকে আর কিনে খেতে হবে না। এই আমার পালস লজেন্স আর স্ট্রবেরি লজেন্স দিয়ে আইসক্রিম বানানো রেডি। এরপরে আইসক্রিম জমে যাওয়ার পরে মাঝখানে আমি 2 ঘন্টা পরে কাঠিটা দিয়ে দেব।